বন্ধুরা, আমি চলে এসেছি suparna hobbies রান্নাঘরে। তো আজকে তোমাদের আমি দেখাবো সোয়া স্প্রিং রোল তৈরি করে। তো বাড়িতেই খুব সহজে আমরা কি করে এই রোলটি তৈরি করতে পারি তাই তোমাদের দেখিয়ে দেবো। তো তার জন্য আমি নিয়েছি কি কি দেখো, তোমাদের দেখিয়ে দিই। আমি প্রথমেই নিয়েছি দেখো একটু চাউ সেদ্ধ করে নিয়েছি, আর সোয়াবিনটাও সেদ্ধ করা আছে। আমি ছোট্ট যে দানার সোয়াবিন সেটা নিয়েছি। কুচিয়ে পেঁয়াজ নিয়েছি, কুচো করে নিয়েছি, লঙ্কা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর নিয়েছি গাজর। এখানে নিয়েছি দেখো সোয়া সস, টমেটো সস, গোলমরিচ আর ডিমের ঝুরি ভাজা। দুটো ডিম আমি ঝুরি করে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি ময়দা। ময়দাটাকে আমি একটু লবণ দিয়ে যেমন করে লুচির ময়দা মাখে আমি মেখে রেখে দিয়েছি। তো চলো এবার আমি প্রথমে সোয়াবিনটা রেডি করে নিই। প্রথমে আমি কড়াইয়ে তেল দিলাম, এটা আমি গরম করে নিয়েছি। এবার আমি কুচিয়ে রাখা গাজরটা প্রথমে দিয়ে দেবো। গাজরটা আমি একটু ভেজে নেব। গাজরটা আমার ভাজা হয়ে গেছে। কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। আর লঙ্কা কুচনো। এবার আমি সেদ্ধ করে রাখা সোয়াবিনটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভাজবো। দেখো সোয়াবিনটা আর পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি সেদ্ধ চাউটা দিয়ে দেবো। এবার আমি একটু লবণ দেবো। লবণটা তোমাদের দেখাতে ভুলে গেছিলাম, লবণ ছড়িয়ে দিলাম। একটু নেড়ে নেব ভালো করে। এবার আমি এটা সোয়া সসটা দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি টমেটো সসটাও দিয়ে দেবো। এবার আমি ডিমের যে ঝুড়িটা করে রেখেছিলাম এটা দিয়ে দেবো।
এবার দেবো গোলমরিচ গুঁড়ো। ঝালটা তোমাদের অপশন, তোমরা যে যেমন ঝাল খাবা সেইভাবে ঝালটা দেওয়া যাবে এখানে। এটা আমার দেখো রেডি হয়ে গেছে। এটা আমি গ্যাসটা এবার বন্ধ করে দিলাম। এই যে ময়দাটাকে নিয়েছি আমি, দেখো এবারে আর একটু ভালো করে মেখে নেব। আমি দেখো লাচিটা কেটে নিয়েছি। এবার আমি এটাকে বেলে নেব। বলে এবার আমি দেখো এটাকে বেলে নেব, যেমন করে রুটি আমরা বেলি। এই যে আমি একটু দেখো পাতলা করে এই যে বেলে নিয়েছি, যতটা বড় করা যায়। এবার আমি এর মধ্যে পুরটা দিয়ে দেবো। পুরটা আমি দিয়ে দিই, এই যে দেখো পরিমাণ মতো পুরটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি ওপর দিয়ে একটু টমেটো সস দিয়ে দিলাম। এবার এখানে আমি দেখো ময়দা আর একটু জল দিয়ে গুলে আঠা তৈরি করে রেখেছি। আমি এটা চারিধারে এইভাবে লাগিয়ে দেবো। এবার এটাকে আমি রোল করে নেব ভালো করে। এই যে পেছনটা আমি ভালো করে এইভাবে চেপে দেব। হয়ে গেছে আমার একটা তৈরি। আমি আর একটা তৈরি করে নিচ্ছি। এই যে আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখো বড় করে। তোমাদের এটা তেল দিয়ে বেলতে সমস্যা হলে তোমরা এটা ময়দা দিয়েও বেলতে পারো। এটা যে গোল হতে হবে তার কোনো ব্যাপার নেই। এভাবে টেনে টেনে আমি এটাকে বেলে নেব। আবারও ওইভাবেই আমি নিচ্ছি দেখো।
আবারও সস দিয়ে দিচ্ছি একটু। এই যে আঠাটা লাগিয়ে দিচ্ছি। আবারও রোলটা আমি করে নেব। এইভাবে টেনে টেনে এই যে হয়ে গেল আমার আরেকটা তৈরি। আমি এইভাবে সবগুলোই তৈরি করে নিয়ে আসছি। সবগুলোই বেলে নিয়ে চলে এসেছি। এবার আমি এখানে একটা ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এইভাবে রোলগুলোকে ছেড়ে দেব। দেখো, এইভাবে আমি এই পিঠটাকে উল্টে দেব। ভালো করে এটাকে ভেজে নিতে হবে। এভাবে উল্টে পাল্টে আমি এটাকে ভালো করে ভেজে নিব। দেখো, আমার এটা ভাজা হয়ে গেছে। আমি এটাকে এবার তুলে নিচ্ছি। ওইভাবেই আমি আর একটা দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলোকে ভেজে নিয়ে ফিরে আসছি। এই যে দেখো, আমি সবগুলোই ভেজে নিয়ে চলে এসেছি। এবার আমি এটা গার্নিশিং কিছুই করব না, শুধু এটাকে কাটবো আমি। এই যে এইভাবে। এই দেখো, ভিতরটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে হয়ে গেল আমার সোয়া স্প্রিং রোল বা সোয়া রোল। আমার রেডি হয়ে গেছে সবগুলোই রোল। তো খুব সহজে তোমাদের আমি দেখিয়ে দিলাম, তোমরাও তৈরি করবে বাড়িতে এইভাবে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে পরে তোমরা আমার রেসিপি সবার আগেই নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাবে। তাহলে আজকের মতো চলি, টাটা।